ওরে লাল, সেই সুন্দর লাল, একদম সিঁদুর লাল। পুরোটা ড্রেসের কিন্তু এরকম এমব্রো ওয়ার্ক করা, লাল কালারটা মানে টকটকে লাল, সুতির কালেকশন এটা। ফ্রন্ট পার্টটা হচ্ছে আমি দেখাচ্ছি এখন, ব্যাক পোর্শন হাতা দেখাবো, কিন্তু ফ্রন্ট পার্টটাই আপনাদের ভালো মতো একটু দেখাই। এইটার লাইভ করা আছে এই ড্রেসটার। আপনাদের যদি প্রথম দেখাতে হয় না, প্রথম দেখাতে ভালো লাগা, লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়ে যায়, আপনারা একটু কাইন্ডলি আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে লাইভটা দেখিয়ে দিয়ে দিব। লাইভ দেখে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। বাকি পোর্শনগুলো গ্র্যাজুয়ালি দেখাচ্ছি। ব্যাক পোর্শন হচ্ছে এরকম প্রিন্ট করা, অরেঞ্জ এবং রেড কম্বিনেশনের একটা প্রিন্ট আছে, এবং হাতাটা হচ্ছে এরকম ফ্লোরাল কিছুটা কনসেপ্ট আছে, প্লাস হচ্ছে অরেঞ্জ এবং রেড কম্বাইন্ড করা প্রিন্ট। সো ওভারঅল খুব সুন্দর, এই কম্বিনেশনটা খুবই সুন্দর। আমি তো সুন্দর বলি, কারণ আমার কাছে সুন্দর লাগে বলেই তো আমি তুলি। আমি নিজে যেটা পরবো না বা যেটা ভালো লাগবে না সেটা কিন্তু ইউজুয়ালি আমি চেষ্টা করি অ্যাভয়েড করার। তারপর অনেক সবার পছন্দ একরকম না, এক একজনের এক এক রকম পছন্দ, সবারটাই মাথায় রেখে আমাদেরকে তুলতে হয়। ঠিক আছে, বাকি পোর্শনগুলো দেখাচ্ছি। এ হচ্ছে ওভারঅল ড্রেসটা। এই হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা হচ্ছে শিফনের ওড়না, এবং এখানে কিছু এমব্রয়ডারি প্যানেল আছে, একটু বোঝার ব্যাপার আছে। সেটা হচ্ছে নিচের প্যানেলটা তো আমি বসিয়ে দিয়েছি, আর সাইডে হচ্ছে এরকম, ঠিক আছে। আর সালোয়ার এবং তার সাথে একটা প্যানেল আছে, বুকের একটা প্যানেল আছে, বুকের একটা প্যানেল আছে। আচ্ছা, এটা একটু বোঝার ব্যাপার আছে, কেন বললাম? এই সাইডে এই দেখেন কলকা মোটিভটা এইভাবে আমি বসিয়েছি। আরেকটা সেম এমব্রয়ডারি প্যাচেস আছে এই সাইডে, একই কাপড়ের মধ্যে, অর্গানজার কাপড়ের মধ্যে লাগানো, এই জন্য আমি কাটিনি, এটা এভাবে রেখেছি। এটা বসবে হচ্ছে এই সাইডটাতে, কামিজের এই সাইডটাতে, দুইটা দুই সাইডে বসবে, এবং সেটাকে কভার আপ করবে হচ্ছে আপনার এই বর্ডারটা। হ্যাঁ, ব্যাক পোর্শন এবং হাতার পোর্শনটা আমি আছে ভিডিও করা, লাইভ করা আছে। আপনাদের যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরও বিস্তারিত জানার জন্য। দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? সো যাতে করে আপনারা নিজেরাও কনফিউশনে না থাকেন, আমরাও যাতে কোনো প্রকার এমন কোনো পরিস্থিতিতে না পড়ি যাতে আমাদের অ্যাজ এ বিজনেস এন্টারপ্রেনার আমাদেরকে একটু লসের দিকটায় যেতে হয়। লাইক কেউ যদি রিটার্ন করে, বুক করে রাখে, তাহলে কিন্তু আমরা কোনো কারণে সেটা যদি না সেল হয় তাহলে তো আমাদেরই ক্ষতি দিন শেষে। তো এটাই হচ্ছে এমব্রো ওয়ার্ক। বেজের মধ্যে হচ্ছে পুরোটা আপনার এমব্রয়ডারি করা আছে এবং ব্যাক পোর্শনটা তো আছেই, আমরা লাইভেও দেখিয়েছি। তো এই ড্রেসটা যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।